সাদা চুল ঢাকতে কিংবা লুক পরিবর্তন করতে অনেকেই নিয়মিত চুলে কালার করেন, কিন্তু এই অভ্যাস যে চুলের জন্য ভয়াবহ ক্ষতির কারণ হতে পারে তা অনেকেরই জানা নেই। বিশেষজ্ঞদের মতে, হেয়ার কালারে থাকা রাসায়নিক উপাদান শুধু চুলকেই দুর্বল করে না, বরং মাথার ত্বকেও নানা সমস্যা সৃষ্টি করতে পারে। সিরাজুম মুনিরা বিলাসী জানাচ্ছেন বিস্তারিত।
চুল কালার করা কিছু ক্ষেত্রে ভালো এবং কিছু ক্ষেত্রে খারাপ হতে পারে। এটি নির্ভর করে কিছু বিষয়ের ওপর, যেমন চুলের ধরন, ব্যবহৃত কালারের উপাদান এবং কত ঘন চুলে কালার করা হচ্ছে তার উপর। নিয়মিত চুলে কালার করলে চুলের ক্ষতি হতে পারে, তবে কিছু সতর্কতা অবলম্বন করে এবং প্রাকৃতিক কালার ব্যবহার করে এ ঝুঁকি কমানো যেতে পারে। অধিকাংশ হেয়ার কালারে অ্যামোনিয়া ও হাইড্রোজেন পার অক্সাইডের মতো তীব্র রাসায়নিক থাকে। এগুলো মাথার ত্বকের প্রাকৃতিক তেল শুষে নেয়, ফলে চুল দ্রুত দুর্বল হয়ে ভেঙে পড়ে। এছাড়া অ্যামোনিয়া জাতীয় উপাদান চুলের বৃদ্ধি কমিয়ে দেয়, প্রয়োজনীয় পুষ্টি ও তেল শুষে নিয়ে গোড়া থেকে চুল পাতলা করে ফেলে। এতে চুল ঝরে পড়ার প্রবণতা বাড়ে। তবে অনেকের ক্ষেত্রে কালার করার পর মাথার ত্বকে চুলকানি, অ্যালার্জি কিংবা জ্বালাভাব দেখা দেয়। তাছাড়া নিয়মিত কালার করার ফলে চুল পাতলা ও রুক্ষ হয়ে পড়ে। বিশেষজ্ঞরা বলছেন, চুলের ক্ষতি এড়াতে সচেতনতা জরুরি, যেমন অ্যামোনিয়াবিহীন প্রাকৃতিক কালার ব্যবহার, পুরো চুল কালার করার আগে অবশ্যই প্যাচ টেস্ট করা ইত্যাদি। চুলে কালার করা নিয়ে কিছু পরামর্শ দিয়েছেন গবেষকরাও, যেমন ঘন চুলে কালার করা থেকে বিরত থাকা, অন্তঃসত্ত্বা অবস্থায় চুলে স্থায়ী কালার না করা, কালারের প্যাকেটে লেখা নির্দেশনা সতর্কতার সঙ্গে মেনে চলা, কালার যতক্ষণ চুলে রাখার নির্দেশ তার বেশি সময় কখনোই না রাখা ইত্যাদি। সবচেয়ে ভালো হয় মেহেদির মতো প্রাকৃতিক কালার ব্যবহার করলে। সুতরাং চুলে কালার করার সিদ্ধান্ত সম্পূর্ণরূপে আপনার এবং আপনার চুলের অবস্থার উপর নির্ভর করে। তাই নিয়মিত কালার করতে হলে পেশাদার হেয়ার স্টাইলিস্টের সাহায্য নিন, কারণ চুলে কালার করার আগে শুধু ফ্যাশন নয়, স্বাস্থ্যের বিষয়টিও গুরুত্ব দিয়ে ভাবা উচিত। Sirajum Munira Bilashi, BIJOY T V, news desk.